চট্টগ্রাম রয়্যালস ও রাজশাহী ওয়ারিয়র্স দুই দলের প্লে অফ আগেই নিশ্চিত ছিল। ম্যাচ জিতলেই চট্টগ্রাম কোয়ালিফায়ার খেলা নিশ্চিত হতো, কিন্তু ব্যাটসম্যানদের ব্যর্থতায় সেই সুযোগ হাতছাড়া করেছে তারা। এর আগে ব্যাট করে মাত্র একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায় চট্টগ্রাম। রাজশাহীর হয়ে দুর্দান্ত বোলিং করেন তানজিম হাসান। চার ওভারে সতেরো রান দিয়ে নিয়েছেন চারটি উইকেট। জবাবে রান তাড়ায় নেমে শুরুতেই বিপাকে পড়ে রাজশাহী। বাইশ রানে তিন উইকেট হারায় তারা। সেখান থেকে আকবর আলী ও মুশফিকুর রহিমের জুটিতে ম্যাচ ফেরে দলটির। আকবর আলী একচল্লিশ বলে আটচল্লিশ রান করে ফিরলেও মুশফিক একচল্লিশ বলে ছেচল্লিশ রান করে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। শেষ পর্যন্ত তিন উইকেটে জয় পায় রাজশাহী এবং গ্রুপ পর্বের সেরা দল হিসেবে প্লে অফের জায়গা নিশ্চিত করেছে। আজ রবিবার দিনের প্রথম ম্যাচে সেঞ্চুরির জবাব সেঞ্চুরি দিয়ে দিলেন তৌহিদ হৃদয়। রংপুর রাইডার্সকে এনে দিলেন আট উইকেটের দাপুটে জয়। একশো চুয়াত্তর রানের বড় লক্ষ্য তারাই হৃদয় খেলেন একশো নয় রানের দুর্দান্ত ইনিংস। দলের জয়ের জন্য যখন মাত্র নয় রান দরকার, ঠিক তখনই আউট হন তিনি। শেষ ওভারে ছয় রানের সমীকরণ মিলিয়ে দেন অধিনায়ক লিটন দাস। অপরাজিত থাকেন উনচল্লিশ রানে। ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরির আগে অপেক্ষা ঘোচালেন হৃদয়, কারণ রাজশাহীর বিপক্ষে সাতানব্বই রানে অপরাজিত থেকে ফিরতে হয়েছিল তাকে। অন্যদিকে নোয়াখালীর হয়ে উজ্জ্বল ছিলেন হাসান ইসাখিল। টুর্নামেন্ট থেকে আগে ছিটকে গেলেও নিয়ম রক্ষার ম্যাচে বাহাত্তর বলে একশো ষাট রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। তবে ইসাখিলের সেঞ্চুরিকে ছাপিয়ে গেল হৃদয়ের ব্যাটিংয়ের ঝড়। এই জয়ে রংপুর বারো পয়েন্ট নিয়ে এলিমিনেটরে উঠলেও শীর্ষ দুইয়ে জায়গা হয়নি তাদের।